একদিন আপনি সকালে উঠে দেখলেন সূর্যের তেজ ক্রমশ কমে যাচ্ছে, হঠাৎ সূর্যটা নিভে গেল। তখন কি হবে যদি আর সূর্য না জ্বলে? পৃথিবীতে সকল শক্তির উৎস সূর্য, তাই সূর্য নিভে গেলে ঠান্ডা বরফে ঢেকে যাবে গোটা দুনিয়া। এক কথায় প্রাণের অস্তিত্ব প্রায় সংকটে পড়বে, ভিটামিন ডির অভাবও শুরু হয়ে যাবে শরীরে। কিন্তু এসব কল্পনা মাত্র, বাস্তবে হয়তো সূর্য কখনোই নিভে যাবে না। আর যদি সত্যিই সূর্য নিভে যায় তো সকল দেশ সংকটে পড়লেও চীন কিন্তু সংকটে পড়বে না, কারণ চীন নিজেদের বেঁচে থাকার জন্য আস্ত একটা নকল সূর্য বানিয়ে ফেলেছে।
उड़ी बाबा, मेरा 20 साल का तजुर्बा में ऐसा कभी नहीं सुना।
এমনিতেই নকল জিনিস তৈরিতে চীন একেবারে ওস্তাদ। পৃথিবীর বড় বড় সংস্থার নামি দামি জিনিসের নকল প্রতিরূপ তৈরি করে তারা গোটা দুনিয়া জুড়ে ব্যবসা করছে। এখন আবার সব শক্তির মূল উৎস সূর্যকেও তারা নকল বানিয়ে ফেলেছে। সম্প্রতি 1000 সেকেন্ডেরও বেশি সময় প্লাজমা ধরে রাখতে সক্ষম হয়েছে চীনের এই কৃত্রিম সূর্য, যার মাধ্যমে 10 কোটি ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা তৈরি করা গিয়েছে। আসলে এই প্লাজমা যতক্ষণ বেশি ধরে রাখা সম্ভব হবে তত বেশি পরিমাণ শক্তি উৎপন্ন করা যাবে। এর আগে 2023 সালে একটি পরীক্ষায় মোট 403 সেকেন্ড পর্যন্ত প্লাজমা ধরে রাখতে সক্ষম হয়েছিল তারা। কিন্তু 2 বছর কাটতেই এবার এত বড় সাফল্য তাদের। যতদিন সূর্য তার নিজের শক্তি না হারাচ্ছে ততদিন এই নকল সূর্যকে ব্যবহার করে দেশ জুড়ে বিদ্যুতের ঘাটতি মেটাবে চীন। তবে যাই বলো, এই নাক থ্যাবড়া চিংচাংগুলোর কিন্তু বুদ্ধি আছে মাইরি।